জুলাই আগস্ট মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান ও চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই বিচার কাজ সরাসরি সম্প্রচার হবে বলে জানিয়েছে প্রসিকিউশন। সেখানে রয়েছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত।
ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার শুরু। নিউজটি লিখেছেন সাইদুর রহমান রুমি।
বিচার শুধু বাংলাদেশের সামাজিক জীবনে সৃষ্ট গভীর ক্ষত মুছে না দিক, বরং এটি হোক এক আত্মাভিমানী জাতির ঐতিহাসিক পুনর্জাগরণ।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শুরু হয়েছে। উপর চালানো গণহত্যা ও মানবাধিকার বিরোধী অপরাধের মামলায় তার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে চার্জ গঠনের মাধ্যমে এ প্রক্রিয়া শুরু হলো। এর আগে গতকাল রোববার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের কাছে ফর্মাল চার্জশিট বা অভিযোগপত্র দাখিল করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এর বায়বীয় চেতনার মাধ্যমে হাসিনা তথা শেখ পরিবারের স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার ভয়াবহ কাহিনী এবং শেষ পর্যন্ত ফ্যাসিস্ট হয়ে ওঠে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যার পর ভারতে পলায়নের বর্ণনা দেওয়া হয়েছে হয়েছে একাশি জনকে। জুলাই গণহত্যায় দেড় হাজার শহীদ আর আড়াই সহস্রাধিক আহতের দায় হাসিনা ও তার সহযোগীদের দেয়া হয় এবং এর পরিপ্রেক্ষিতে আসামি আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততায় তাদের অধীনস্থ এবং নিয়ন্ত্রণাধীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীদের ব্যাপক মাত্রায় এবং পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, অপরাধ সংগঠন প্রতিরোধে ব্যর্থতা, অপরাধ সংগঠনের জন্য দায়ী ব্যক্তিদের শাস্তি না দেয়া এবং ষড়যন্ত্র করার অপরাধ, অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নির্দেশনা দিয়ে কার্যকরের মাধ্যমে অপরাধ সংগঠনের নির্দেশ প্রদান, সহায়তা, সম্পৃক্ততা ও ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছে, যা তাদের জ্ঞাতসারে কার্যকর করা হয়েছে।